সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা ডগসে কাজ করেছিলাম আমরা কিন্তু ইতিমধ্যেই ডগসটা কিন্তু উইথড্র করে ফেলেছি। আর সেটা উইথড্রটা দিয়েছি অনেকে ওকেএক্স বা বাইবিট বা বিটগেটে বা গেট ডট আইওতে আমরা কিন্তু এটা উইথড্র করে দিয়েছিলাম। তো এখন কথা হচ্ছে Binance যে অ্যাকাউন্ট আছে, Binance কিন্তু এখন উইথড্র অপশনটা চালু করে দিয়েছে, বা Binance যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু তারা অ্যাড করে ফেলেছে, যেটা আমরা এতদিন প্রত্যাশায় ছিলাম যে আমাদের Binance এটা উইথড্র দেওয়া যাবে কিনা। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি Binance withdraw দিতে পারবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে যারা অন্য অন্য এক্সচেঞ্জারে যারা উইথড্র দিয়েছেন, বিটগেট বা বাইবিট বা গেট ডট আইওতে যারা উইথড্র দিয়েছেন, আপনি চাইলে সেই উইথড্রটা ক্যান্সেল করে আপনি এখানে উইথড্র দিতে পারবেন Binance। তো বন্ধুরা, Binance যদি উইথড্র দেন তাহলে এখানে থেকে কিন্তু আপনি বেশ কিছু টোকেনও ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এটা কীভাবে উইথড্র দিবেন সেই প্রসেসটা আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছিলেন তারাও কিন্তু এখন এই টেলিগ্রাম ওয়ালেটে যারা উইথড্র দিয়েছেন তারাও কিন্তু এখান থেকে Binance উইথড্রটা দিতে পারবেন। তো কীভাবে দিবেন চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা যখন ডগস বোর্ডটা ওপেন করবেন তখন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আমি কিন্তু এটা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছিলাম। তো এখন আমি কি করব, Binance এটা উইথড্র দিব। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে ডগসের ভিতরে যে টোকেনটা সেই টোকেনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো টোকেনের ভিতরে যদি ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নতুন বা পুরান একইভাবে কিন্তু উইথড্রটা করবেন। তো সেটা হচ্ছে আপনি এখানে যখন ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এখানে থেকে চুজ অ্যানাদার অপিনিয়ন এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে এক্সচেঞ্জার। তো আপনারা এক্সচেঞ্জারটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন এই যে যে Binance, এই Binance কিন্তু আপনারা এখন উইথড্রটা করবেন। তো আপনাদের কাজ হবে এই Binance উপরে সেট করে আপনি এখান থেকে সেন্ড হেয়ার এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে ইয়েস I have it এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো আমরা যারা তো বন্ধুরা আমরা যারা বিটগেট অথবা বাইবিটে এক্সচেঞ্জারে যারা উইথড্র করেছিলাম তাদের এখানে কিন্তু আপনার ইউআইডি যে অপশনটা ছিল এখানে কিন্তু Binance যখন আপনি উইথড্র করবেন তখন কিন্তু আপনাদের এই যে যে ইউআইডির অপশনটা এখানে থাকবে না। এখানে আপনার জাস্ট উইথড্রয়াল অ্যাড্রেস এবং মেমো। তো বন্ধুরা, মেমোটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আপনারা যারা তো আপনারা যারা উইথড্র করবেন এখানে অ্যাড্রেস এবং মেমোটা দিয়েই কিন্তু এখানে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি চলে যাব আমার Binance যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের অ্যাড্রেসটা নিয়ে আমি আপনাদের লাইভে উইথড্রটা করে দেখাবো। তো বন্ধুরা, আমি আমার Binance অ্যাকাউন্টের ভিতরে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখান থেকে আপনার যে কাজটা করবেন, ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যখন আপনি ওয়ালেটে ক্লিক করে দিবেন, ওয়ালেটে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটা সার্চ বার চলে আসবে। এখানে আপনি ডগসটা লিখে একটা সার্চ করে দিবেন। আপনি D O G S dogs যদি লিখে সার্চ করেন তাহলে আপনার ডগসটা এইভাবে ওপেন হবে। ওপেন করার পর এখান থেকে আপনি টন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এখানে টন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এখানে যে দেখুন মেমোটা কিন্তু ইম্পর্টেন্ট, আপনার অবশ্যই মেমোটা দিতে হবে। তো আমি কি করবো, এখান থেকে ফার্স্টে আমি অ্যাড্রেসটা কপি করে নিব, এই যে যে নিচে মেমো, তারপরে আমি মেমোটা এখান থেকে কপি করে নিব। তো আমি এখান থেকে ফার্স্টে অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। তো বন্ধুরা, যে অ্যাড্রেসটা কপি করেছেন আপনাদের কাজ হবে এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে চলে যাবেন আবার আপনাদের যে Binance account আছে এখান থেকে। তো বন্ধুরা, এখানে আসার পরে এখান থেকে আপনি যে মেমোটা কপি করে নেবেন, মেমোটা কপি করা হয়ে গেলে আবার আপনি ডগসের ভিতরে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি মেমোটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, যখন আপনি মেমোটা দিয়ে দিবেন তখন আপনাদের কাজ হবে যে সেন্ট একটা ক্লিক করে আপনি আগে দেখে নেবেন আপনি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা সব ঠিক থাকলে আপনি সেন্টের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো এই যে সেন্টের ভিতরে যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার Binance এই উইথড্রটা সাকসেস হয়ে যাবে। তখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এখান থেকে দেখুন আপনাদের Binance যে অ্যাড্রেসটা দিয়েছেন সেই অ্যাড্রেসটা এখানে দেখাবে, আর যে মেমোটা আপনি দিয়েছেন সেই মেমোটা কিন্তু আপনি এখানে দেখাবে। তো বন্ধুরা এই দুইটা জিনিস দেখানোর পর আপনি তিন দুই নাম্বার যে স্টেপটা সেটা হচ্ছে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন। তো আপনি যে Binance অ্যাকাউন্টটা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে ভেরিফিকেশন থাকা লাগবে। আপনাদের যদি অ্যাকাউন্ট ভেরিফিকেশন না থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন না। তো বন্ধুরা আপনার ভেরিফিকেশন করার পর এখানে আই কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পর এখানে দেখুন আপনি তেইশে আগস্ট তারা কিন্তু এটা আপনার ডেটটা রেখেছে, এটা হচ্ছে আপনি তেইশে আগস্ট পর্যন্ত আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন। তো বন্ধুরা তেইশে আগস্ট এখানে যদি উইথড্র করতে পারেন তাহলে আপনি এখান থেকে ছাব্বিশে যে আগস্ট আপনি এখান থেকে কিন্তু এই টোকেনটা আপনি সেল করে আপনার প্রফিটটা পকেটে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা যদি এখন তাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে চলে আসি। তো বন্ধুরা এটা হচ্ছে তাদের কমিউনিটি। আমরা যদি এখানে চেক করে দেখি, এখানে দেখুন আপনার টেলিগ্রাম থেকে শুরু করে এক্সচেঞ্জার যে আমরা উইথড্রটা দিয়েছি এই উইথড্রটা হচ্ছে তেইশে আগস্ট পর্যন্ত আমরা উইথড্রটা করতে পারবো। তো বন্ধুরা তেইশে আগস্ট পর্যন্ত উইথড্রটা করতে পারবো, কিন্তু আপনার হচ্ছে ছাব্বিশে আগস্ট, এই যে নিচে দেখুন ছাব্বিশে আগস্ট আমরা কিন্তু এটা সেল করে যে এক্সচেঞ্জারগুলোতে আমরা উইথড্রটা দিয়েছি আমাদের টোকেনটা কিন্তু এখানে দিয়ে ছাব্বিশে আগস্ট যখন এটা লিস্টেড হবে তখন কিন্তু আমরা যারা নোট কয়েনে কাজ করেছিলাম তো সেমভাবে কিন্তু আমরা এখান থেকে নোট কয়েনের মতন যখন স্পট ট্রেড করে আমরা প্রফিটটা পকেটে নিয়েছি, এখান থেকে সেমভাবে কিন্তু আমরা এই ডক্সি থেকে কিন্তু আমরা সেমভাবে স্পট ট্রেড করে আমাদের যে ডলারটা সেটা কিন্তু আমরা এখান থেকে ট্রেড করে নিতে পারবো।
তো বন্ধুরা দেওয়া হবে,
তারপর এখান থেকে আপনার বাইসেল করে আমাদের পকেটে কিন্তু আমরা টাকাটা নিতে পারবো। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। আরেকটা বিষয় হচ্ছে যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন, তো নতুন নতুন সাইট পাওয়ার জন্য এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।
জয়েন হয়ে থাকবে।
তো বন্ধুরা ভিডিওর আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।